এটা যেরকম আহ, তোমার প্রশ্নটায় ছিল আর কি, উত্তরটা ছিল যে আহ, এটা একটা রিয়েল ইনসিডেন্ট, একটা রিয়েল ঘটনা, আহ, এবং যেটা সাড়া ফেলে দিয়েছিল আর কি। আহ, পুরো পশ্চিমবঙ্গ নড়ে উঠেছিল এই কথাটা বা এই ঘটনাটা দেখে, আহ, শুনে, এবং খুব চর্চিত একটা ইনসিডেন্ট, সেটা নিয়েই অ্যাকচুয়ালি ছবিটা। এবং সেইখানে যে মূল অ্যান্টাগনিস্ট বলো বা ভিলেনই বলো, I want to, আমি অনেক অ্যান্টাগনিস্ট করেছি কিন্তু এটা villain, out and out villain. তো সেক্ষেত্রে যে মেন কালপ্রিট বা ক্রিমিনাল যে ছিল, হেড অফ the gang যে ছিল, সেই ভূমিকায় আমি পারফর্ম করি।
গল্পটা যদি ছোট্ট করে মানে ব্রিফ করবে
আহ,
দর্শকদের জন্য।
সর্দার বা শের খান এর নাম, আহ, এবং আহ, এ ইউপির একটা প্রত্যন্ত একটা গ্রামে এর বাস, এবং কিভাবে আহ, কলকাতা পুলিশ একটা গ্রুপ অফ ভেরি কি বলবো মানে এবল টিম, তারা কিভাবে ট্র্যাক ডাউন করে এই পুরো গ্যাংটাকে, এই ট্রাইবাল গ্যাংটাকে, সেটাই দেখার অ্যাকচুয়ালি থ্রু the film. এই ছবিতে আমার চরিত্র নিয়ে কেন করছি, কি ঘটছে, এটা প্রথমেই বলে দেওয়া হচ্ছে যে আমি ভিলেন। তো এমন নয় যে এইটা এই হুডানিট ছবি এটা নয়। তো সেক্ষেত্রে আহ, কিভাবে এই চেস ডাউনটা হচ্ছে, এই পুরো বিষয়টা, এই জার্নিটা, সব কিছু নিয়েই অ্যাকচুয়ালি আমাদের এই ছবি মৃগয়া the hunt.
ছবিতে তোমাকে পোস্টারটা দেখতে পাচ্ছি খুব একটা ভায়োলেন্ট ধরনের, তা তোমার এই চরিত্রটা পোর্ট্রে করবার জন্য কপসদের কাছ থেকে কতটা টিপস তোমাকে নিতে হয়েছে, কারণ এটা যেহেতু রিয়েল লাইফ স্টোরি।
রাইট, যিনি গল্পটা লিখেছেন সেই আসলে হেড করছিলেন এই অপারেশনটা, দেবাশিস দত্ত, দেবাদা, আহ, এবং সে প্রচণ্ড হেল্প করেছে আমাকে। আহ, আমি এই মানুষটার বিষয়ে যে চরিত্রটা আমি প্লে করেছি, আহ, তার বিষয়ে আমাকে অনেক তথ্য দিয়েছেন, আহ, তার সাইকি বুঝিয়েছেন এবং কেন সে করেছে, বা আমার যত প্রশ্ন ছিল প্রত্যেকটার উত্তর আমায় তিনি দিয়েছেন সময় নিয়ে। তারও একটা, সেও একটা বিশাল বড় আহ, আহ, জায়গায় কাজ করে, তো সেখানে দাঁড়িয়ে সে সেই সময়টা আমায় দিয়েছে, কারণ সে চেয়েছিল, আহ, বা তাদের টিম, যে পুরো টিমটা যারা আছেন আর কি, তারা চেয়েছিল যে এই কাজটা একদম সুন্দরভাবে হোক, একদম সব কিছু, সব কিছুর দিকেই সমানভাবে তারা একটুখানি আহ, দেখাশোনা করেছে। তো সেখানে আমার প্রচণ্ড হেল্প হয়েছে তার সঙ্গে কথা বলে, দেবাশিস দত্তের সঙ্গে কথা বলে, এবং I am very thankful to him, to the director Abhirup, যে, আহ, এবং অবভিয়াসলি আমার মেকআপ টিমের কথা বলতেই হবে। The whole makeup team যেভাবে মেটিকুলাসলি আমার লুকটা ডিজাইন করেছে, আহ, প্রসেনজিৎ এবং তার team, I have to thank them, কারণ আহ, ওদের সঙ্গেই আমি এর আগে মন্টু পাইলটও করেছিলাম। সো I knew যে they are one of the best in our industry, এবং আহ, তাই তারা আবার প্রমাণ করলো, কারণ টিজার বেরোনোর পর থেকে আহ, যে আহ, মানুষরা যেভাবে প্রশংসা আ করছে লুকটার, অনেকে চিনতে পারছে না, অনেকে যখন বুঝতে পারছে তখন বলছে বুঝতে পারছিলাম না। সো আমি এতই কাজ করেছি যে মানুষের সৌরভ দাস অভিনয় করছে বুঝতে না পারাটা একটু মানে অবাক আ করার মতোই। তো সেক্ষেত্রে তারা ভেরি সাকসেসফুল যে আ আমার যে লুকটা ওরা ক্রিয়েট করেছে, আ অভিরূপ, প্রসেনজিৎ এবং টিম এবং সঙ্গে আমি এবং দেবাশিস দত্ত সেখানেও ছিল। তো সেক্ষেত্রে I am very happy.
Thank you.